আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হেয়ার কেয়ার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমার নাম হচ্ছে আরাফাত খান হৃদয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো Dexe black hair shampoo manufacturing by UK, মানে লন্ডন সাউথ গেট। তো এই প্রোডাক্টটার কাজ কি, শুরুতে যদি আমরা সেটার বিষয়ে বলি, এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে কালো করে। একবার কালো হলে 20 থেকে 25 দিন কালো থাকবে। অর্থাৎ আপনারা যারা লোকাল কলপ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কালার করতে হয়, বাট আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করলে কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কালার করতে হবে না। একবার লাগাবেন 20 থেকে 25 দিন কালো থাকবে। আবার আরেকটা সমস্যা থাকে, সেটা হচ্ছে লোকাল কলপ ব্যবহার করলে আপনাদের একটু চুল পাকা থাকে, বাট ওইটা ব্যবহার করলে আস্তে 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 বাকি চুলগুলো পেকে যায়। বাট আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করলে এমন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আপনাদের বাকি চুলগুলো আর পাকবে না। এটা ব্যবহার করলে বাকি চুলগুলো পাকা বন্ধ থাকবে। তো এই যে প্রোডাক্টটা, এটার কাজ আরও আছে, যেমন আপনাদের চুল পাকা তো বন্ধ থাকবেই, পাশাপাশি আপনারা যারা লোকাল কলপ ব্যবহার করতে ভয় পান, মানে আপনাদের শরীরে অ্যালার্জি আছে, যাদের শরীরে অ্যালার্জি আছে তারা এই লোকাল কলপগুলো কিন্তু ব্যবহার করতে খুব ভয় পায়। তো সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করতে পারেন, অ্যালার্জি থাকলেও কোনো সমস্যা নেই, খুব সুন্দর করে ব্যবহার করতে পারবেন। এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো সাইড ইফেক্ট নেই। এর পাশাপাশি যাদের চুল পড়ে যাচ্ছে, চুল পড়া বন্ধ করবে, মাথায় খুশকি দূর করবে, চুলের গোড়া মজবুত করবে। এখন একটা কথা আছে যে এই প্রোডাক্টটা আমি অরিজিনাল পাবো কোথায়? কারণ অনেকে অনেক শপের নাম নেন, আমি সবগুলোর নাম নিব না, যেহেতু বাংলাদেশে অনেক পপুলার সেই শপগুলো। তো সেই সব শপে গিয়ে নাকি তারা 500 থেকে 600 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যায়। বাট যখন নাকি নেয়, নেওয়ার পরে দেখে যে ওনাদের স্কিনে বা চামড়াতে অনেক পরিমাণ কালো দাগ পড়ে যায় এবং এটা তাদের চুলে যখন লাগায়, লাগানোর পরে 5 থেকে 6 দিন কালার থাকে, এর বেশি দিন কালারটা থাকে না। অর্থাৎ তারা কিন্তু 100% গ্যারান্টি যে তারা অরিজিনাল প্রোডাক্টটি পায়নি, একটা ডুপ্লিকেট প্রোডাক্ট পেয়েছে। তো সেক্ষেত্রে সেটার দায়ভার একমাত্র তাদেরই, কারণ এত কম দামে আপনার লন্ডন থেকে প্রোডাক্ট আনা কোনোভাবেই সম্ভব না। আচ্ছা, আমি আপনাদের বলে দিই যে একটা অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন সেটার ক্ষেত্রে সর্বপ্রথম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা এই আনবক্সিং যদি করেন, এই দুইটা জিনিস পাবেন, এই ক্যাপ, এই শ্যাম্পুটা পাবেন, এর গ্লাভসটা পাবেন, আর এই বক্সটা পাবেন, ঠিক আছে। এখন আরেকটা বিষয় হচ্ছে এই যে এটার পাশে এই কিউআর কোড এবং বারকোড দুইটা থাকে, এই দুইটা চাইলে আপনি স্ক্যান করে নিতে পারেন, কারণ এটাই সবাই বলে যে একটা অরিজিনাল প্রোডাক্ট চিনতে হলে এই বিষয়গুলো দেখে নেবেন। বাট আমরা একটু অন্যরকম বা অন্যভাবে বলি, এটার নিচে দুইটা ফুটো দেখে নেবেন। আমরা বলি এটার নিচে দুইটা ফুটো দেখে নেবেন, কেন বলি? কারণ এটার মধ্যে না দুই কালারের প্রোডাক্ট থাকে, একটা কফি কালার থাকে, একটা ওয়াটার কালার থাকে। এইটা হচ্ছে একটা অরিজিনাল প্রোডাক্টের বৈশিষ্ট্য, মানে এর নিচে দুইটা ফুটো থাকা, উপরের দুই পাশে দুইটা পাইপ থাকা। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, উপরের দুই পাশে দুইটা পাইপ থাকা কেন অরিজিনাল প্রোডাক্টের একটা বৈশিষ্ট্য বা চেনার একটা কৌশল। এই যে দেখেন দুই পাশে দুইটা পাইপ থাকে, এই দুইটা জিনিস দেখে নিলেই নিচে দুইটা ফুটো, উপরের দুই পাশে দুইটা পাইপ, তাহলে আমি মনে করি যে আপনাদের আর কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে আপনার প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে প্রোডাক্টটা আমাদের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Dexe black hair shampoo, manufacturing by London Southgate.
এটার দাম কত টাকা বা এটা কিভাবে কি করতে পারেন বা আপনারা কিভাবে পাবেন? এটার দাম মাত্র 1200 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি, মানে ডেলিভারি চার্জ যোগ হবে 1200 টাকার সাথে, দাম 1200 টাকা, ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 50 টাকা, ঢাকা সিটির বাইরে 100 টাকা, ঠিক আছে। ঢাকা সিটির বাইরে যেমন কেরানীগঞ্জ, তারপরে সাভার, তারপর হচ্ছে আপনার গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, তো এইসব জায়গাগুলোর মধ্যে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 100 টাকা। অনলি ঢাকা সিটিতে 50 টাকা আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি। তো অর্ডার করার নিয়ম কি? আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়ে দিতে পারেন, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। অর্থাৎ যদি আপনাদের অথবা যদি আপনাদের হোয়াটসঅ্যাপে এবং ওয়েবসাইটে পাঠাতেও সমস্যা হয় বা না পারেন, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার আছে, ওই নাম্বারে কল দিবেন, আমাদের একজন প্রতিনিধি আপনাদের ফোনটি রিসিভ করবে, আপনি তার সাথে কথা বলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার বলে দিবেন, আমাদের প্রোডাক্টটা যাবে, ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা নেবেন এবং আপনি টাকা দিবেন। এ হচ্ছে আমাদের কোম্পানির প্রোডাক্ট অর্ডার করার একটা নিয়ম। অর্থাৎ অ্যাডভান্স আপনাদের 1 টাকাও দিতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই খুব দ্রুত অর্ডার করে দিন, কারণ এই প্রাইসটা সবসময় থাকবে না, অবশ্যই আগামী সপ্তাহের মধ্যে দামটা বাড়বে। যদি এই দাম থাকে বা এই স্টক থাকে আপনারা এই প্রাইসই পাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।